রসুতে রসুকার। রসুকার দিয়ে ব্যঞ্জনবর্ণের উচ্চারণ শিখি।
দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার থু, থ রসুকার থু, ত রসুকার তু। দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার থু, থ রসুকার থু, ত রসুকার তু। দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার থু, থ রসুকার থু, ত রসুকার তু। দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার থু, থ রসুকার থু, ত রসুকার তু। দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার থু, থ রসুকার থু, ত রসুকার তু। দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার থু, থ রসুকার থু, ত রসুকার তু। দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার থু, থ রসুকার থু, ত রসুকার তু। দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার থু, থ রসুকার থু, ত রসুকার তু। দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার থু, থ রসুকার থু, ত রসুকার তু। দন্ত ন রসুকার নু, ধ রসুকার ধু, থ রসুকার।
থু। থ রসুকার থু। ত রসুকার তু। দন্ত ন রসুকার নু। ধ রসুকার ধু। থ রসুকার থু। থ রসুকার থু। ত রসুকার তু।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।